প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে চাঁদনি। চাঁদনির পরিবারে বাবা নেই, মাথা গোঁজা তেমন ঠাঁই নেই। চাঁদনি শুধু একটি মা আছে আর এই ছোট একটি ভাই আছে আর চাঁদনি, এই তিনজনেরই নিয়ে চাঁদনির পরিবার। চাঁদনি তেমন পড়াশোনা করতে পারেনি, অভাবে সংসার। চাঁদনির মা গার্মেন্টসে চাকরি করতো, তো বাসায় সময় দিতে পারতো না, এই জন্য এখন গার্মেন্টসে চাকরি ছেড়ে বাসা বাড়িতে কাজ করে এবং ছেলেদের মেয়েদের দেখাশোনা করে। তো এখন চাঁদনি বড় হয়েছে, তো চাঁদনি একটু দেখতে স্বাস্থ্য ভালো। তো চাঁদনি বিয়ে দিবে তার মা অনেকেকে বলে রেখেছে, অনেকেই সম্বন্ধ আসে, কিন্তু চাঁদনিকে দেখলে একটু মোটা দেখে অনেকেও ফিরে যায় এবং অনেকে যখন দেখে বাবা নেই, শ্বশুরের ভালোবাসা পাবে না বা তারা কিছু দিতে পারবে না, ঘর দোয়ার সাজিয়ে দিতে পারবে না, তো সেই জন্য চাঁদনিকে বিয়ে আর করতে চায় না, তারা সবাই চলে যায়। তো চাঁদনির ওদিকে বয়সও বেড়ে যাচ্ছে, কিন্তু এখনও বিয়ে হচ্ছে না। তো এখন চাঁদনি চাচ্ছে যদি কোনো ইউটিউবে এসে বিবাহিত হোক অবিবাহিত হোক, কোনো ভাই যদি তাকে সহযোগিতা করে বা কেউ যদি তাকে এমনিতেই সহযোগিতা করে ভাই হিসাবে বা বাবা হিসাবে, তাহলে সেই সহযোগিতা দিয়েও চাঁদনি একটা জায়গায় বিয়ে শাদী করতে পারবে, তার একটি সুখের সন্ধান মিলবে। তো চাঁদনি কিছু চায় না, চায় শুধু একটা তার একটা সুখের ঘর, সুখের একটি সন্ধান এবং একটি স্বামী যে তাকে পাশে থেকে সবসময় ভালোবাসা দিবে। তো দর্শক, এই ছিল চাঁদনির জীবনের সংক্ষিপ্ত বিবরণ, সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। তো চাঁদনির সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।